ভোট ঘোষণার পরই এই প্রথম শহরে প্রচার শুরু করলো দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ইশা খান চৌধুরী। শনিবার সকাল 10টা নাগাদ মালদা শহরের পিয়াজি মোড় থেকে ব্যান্ড পার্টি সহকারে প্রচার শুরু করে কংগ্রেস প্রার্থীর। কংগ্রেস ও বামপন্থী কর্মী সমর্থকরা প্রচারে অংশ নেন। কখনো হুডখোলা জিপ, আবার কখনো বা পায়ে হেঁটে মানুষের সঙ্গে করমর্দন করে নির্বাচনী প্রচার করেন কংগ্রেস প্রার্থী ইশা খান চৌধুরী। এদিন মালদা শহরে প্রথম নির্বাচনী প্রচার করেন তিনি। বামপন্থী এবং কংগ্রেস কর্মীরা প্রচারে অংশ নিয়েছিলেন।
আমাদের প্রচার আরম্ভ করেছি, অন্য অন্য ব্লক তো ঘুরছি আমরা, কিন্তু টাউনে আজকে আমাদের প্রথম প্রচার। আমাদের খুব ভালো রিয়াকশন পাচ্ছি। আর বিভিন্ন ওয়ার্ড আমরা ঘুরবো, 19 নম্বর, 20 নম্বর, 17 নম্বর, এরকম চার পাঁচটা ছটা ওয়ার্ড আজকে ঘুরবো। আর সাড়া খুব সুন্দর পাচ্ছি, খুব ভালো পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বামফ্রন্ট বন্ধুরা আছে সঙ্গে, এটা আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো মিছিল হচ্ছে আর কি।
কি বলছেন দাদা, ভোট কিভাবে নেবেন?
দেখো, ভোট দুরকম। মালদার আমাদের বিভিন্ন উন্নয়ন দরকার আছে, গঙ্গা ভাঙনের প্রবলেম, বিড়ি শ্রমিকদের প্রবলেম, রাস্তাঘাটের প্রবলেম, অনেক প্রবলেম আছে। কিন্তু এই ইলেকশনটা একটু অন্যরকম। এই ইলেকশন হচ্ছে কেন্দ্র সরকার ইলেকশন, কে প্রধানমন্ত্রী হবে, আগামী দিনে আমাদের দেশে শান্তি চলবে কিনা, আমাদের দেশে গণতন্ত্র থাকবে কিনা, আমাদের দেশে মিল এবং সবাই ভাই ভাই মিলিয়ে থাকতে পারবো কিনা, এগুলো হচ্ছে বড় বিষয়। আর কম্পিটিশনের মধ্যে কংগ্রেস ভার্সেস বিজেপি গোটা দেশে এবং মালদাতে।